সূরা বাকারা আয়াত 25। আর হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা ঈমান এনেছে এবং সৎকাজসমূহ করেছে, আপনি তাদেরকে এমন বেহেশতের সুসংবাদ দিন যার পদদেশে নহরসমূহ প্রবাহমান থাকবে। যখনই তারা খাবার হিসেবে কোনো ফল প্রাপ্ত হবে, তখনই তারা বলবে, এ তো অবিকল সেই ফল যা আমরা ইতিপূর্বে লাভ করেছিলাম। বস্তুত তাদেরকে একই প্রকৃতির ফল প্রদান করা হবে এবং সেখানে তাদের জন্য শুদ্ধ চারিণী রমণীকুল থাকবে, আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। সূরা নিসা আয়াত 122। যারা বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম করেছে, আমি তাদেরকে উদ্যানসমূহে প্রবিষ্ট করাবো যেগুলোর তলদেশে নহরসমূহ প্রবাহিত হয়, তারা চিরকাল তথায় থাকবে, অবস্থান করবে। আল্লাহর প্রতিশ্রুতি দিয়েছেন সত্য সত্য, আল্লাহর চাইতে অধিক সত্যবাদী কে? সূরা বাকারা আয়াত 82। পক্ষান্তরে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, তারাই জান্নাতের অধিবাসী, তারা সেখানেই চিরকাল থাকবে। সূরা নিসা আয়াত 124। যে লোক পুরুষ হোক কিংবা নারী কোনো সৎকর্ম করে এবং বিশ্বাসী হয়, তবে তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রাপ্য তিল পরিমাণও নষ্ট হবে না। সূরা আল মাইদা আয়াত 9। যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে, আল্লাহ তাদেরকে ক্ষমা ও মহান প্রতিদানের প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা ইউনুস আয়াত 9। অবশ্য যেসব লোক ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, তাদেরকে হেদায়েত দান করবেন তাদের পালনকর্তা তাদের ঈমানের মাধ্যমে, এমন সুসময় কানন কুঞ্জের প্রতি যার তলদেশে প্রবাহিত হয় প্রস্রবণ সমূহ। সূরা হুদ আয়াত 11। তবে যারা ধৈর্য ধারণ করেছে এবং সৎ কার্য করেছে, তাদের জন্য ক্ষমা ও বিরাট প্রতিদান রয়েছে। যারা বিশ্বাস স্থাপন করেছে, সূরা কাহাফ, সূরা কাহাফ আয়াত 30। যারা বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম সম্পাদন করে, আমি সৎকর্মশীলদের পুরস্কার নষ্ট করি না। সূরা আল কাহফ আয়াত 107। যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে, তাদের অভ্যর্থনার জন্য আছে জান্নাতুল ফেরদাউস। সূরা আল কাহফ আয়াত 30। যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম সম্পাদন করে, আমি সৎকর্মশীলদের পুরস্কার নষ্ট করি না। সূরা আল হাজ আয়াত 14। যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম সম্পাদন করে, আল্লাহ তাদেরকে জান্নাতে দাখিল করবেন যার তলদেশ দিয়ে নির্ঝরণী সমূহ প্রবাহিত হয়। আল্লাহ যা ইচ্ছা তাই করেন।
সূরা আল হাজ আয়াত 23। নিশ্চয় যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদেরকে দাখিল করবেন উদ্যানসমূহে, যার তলদেশ দিয়ে নির্ঝরিণীসমূহ প্রবাহিত হবে। তাদেরকে তথায় স্বর্ণ কঙ্কন ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং তথায় তাদের পোশাক হবে রেশমি। সূরা আল হাজ আয়াত 50। সুতরাং যারা বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম করেছে, তাদের জন্য আছে পাপ মার্জনা এবং সম্মানজনক রুজি। সূরা লোকমান। যারা ঈমান আনে আর সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে নিয়ামত ভরা জান্নাত। সূরা সাবা আয়াত 4। তিনি পরিণামে যারা মুমিন ও সৎকর্মপরায়ণ তাদেরকে প্রতিদান দেবেন, তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। সূরা ফাতির আয়াত 7। যারা কুফর করে তাদের জন্য রয়েছে কঠোর আযাব, আর যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার।